তুমি কি পুড়ে যেতে রাজি?
হ্যাঁ, এতে আমি রাজি।
ঠিক আছে, গুড লাক। এটা দারুণ হতে চলেছে। এই লোকটা লিটারালি একটা জ্বলন্ত ঘরের ভেতরে রয়েছে। ওর পিছনে আছে পাঁচ লাখ ডলার, যেটা ও জিততে পারবে যদি ও কমপ্লিট করতে পারে সাতটা ফায়ার ট্র্যাপ। যেমন ক্যাননে ভরে আগুনে ছুঁড়ে ফেলা হবে, জ্বলন্ত রিং এর ভেতর দিয়ে ওকে লাফাতে হবে, বিশাল বিস্ফোরণের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে এবং আরো অনেক কিছু।
ওখান থেকে বেরিয়ে এসো।
এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি।
ওর পরিচয় বলি, এ হলো একজন প্রফেশনাল স্টান্টম্যান, আর ওর কঠিন পরীক্ষা নেব আমরা এই ভিডিওতে।
ঘরটায় আগুন জ্বলছে, ও তাও টাকাগুলো বের করছে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আরে সাবধানে চ্যান্ডলার, তাড়াতাড়ি, দশটার মধ্যে মাত্র দুটো
হ্যাঁ,
আরে ওর গায়ে আগুন লেগে গেছে।
হয়েছে। হ্যাঁ সত্যি আগুন লেগেছে। নোলান, ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসো, তাড়াতাড়ি করো, বাড়িটা এক্ষুনি ভেঙে পড়বে। এই তো, এই তো খুব ভালো।
টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড, টাকাগুলো পুড়ে যাচ্ছে।
ও মাই গড,
ও তুমি করে ফেলেছো, ওর পায়ে আগুন জ্বলছে, নেভাও।
আমার দম বন্ধ হয়ে আসছিল।
তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ ডলার বের করতে পেরেছো। চলো পরের ডেথ ট্র্যাপে যাই। কাপড়টা খুলে ফেলো। এরিক, তোমাকে দ্বিতীয় ডেথ ট্র্যাপে স্বাগত জানাই।
এটা এটা তো অনেক উঁচু।
একটু নিচে তাকাবে, তার সাথে আগুনটা জ্বালাও।
ও আরে ভাই, এটা আবার কি?
ট্র্যাপটা খুবই সহজ। এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে। প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে। ওটা কতটা দূরে আছে দেখো। ও মাই গড।
ডিস্টেন্সটা কিন্তু অনেকখানি।
তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে? তুমি কি তাহলে সহজটাই নেবে, যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে এক লাখ?
এটা করব না, এটা খুব ইজি হবে ভাই।
ঠিক আছে,
আরে ভাই,
এটা তোমার নতুন প্রাইস পুল। তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে, নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য?
আমি রিস্কটা নেব।
ঠিক আছে, আর এর সাথেই ও
ও
আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে।
ঠিক আছে,
এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য? আজিতে রয়েছে তিন লাখ ডলার, কয়েক কোটি মানুষ দেখছে।
চলো।
দেখা যাক ও পারে কিনা। চলো শুরু করো।
থ্রি টু ওয়ান, চলো।
ও ও দাঁড়াও, ওকে ফিরেও আসতে হবে। ও ও হ্যাঁ, এসে গেছো, শুধু ধরে থাকো।
ধরে থাকো।
ও পেরেছে, ও পেরেছে, ইয়েস!
ইয়েস ইয়েস।
তিন লাখ ডলার। দেখা যাক ও সার্ভাইভ করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ। এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড। এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে। চোখের কাপড়টা খুলে ফেলো। তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে, একে দেখাও।
ও আচ্ছা,
তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে। আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে, তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে। কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো, আমি তোমার প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব।
এটা দারুণ হতে চলেছে।
যদি দুটো রিংই তুমি মিস করে দাও, তুমি খালি হাতে বাড়ি যাবে। আর তুমি হয়তো এখন ভাবছো ক্যাননের দূরত্ব কিভাবে মাপা যাবে, কতটা দূরে গিয়ে তুমি পড়বে, কতটা বাঁদিকে বা ডান দিকে। সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো।
হ্যাঁ, আমিও আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব।
স্টান ডাবলস দের নিয়ে এসো। আমরা এরিককে তিনটে স্টান ডাবলস দিয়েছি ডামি হিসেবে। এক এক করে এদের ও এই রিংগুলোর ভেতরে ফেলার চেষ্টা করবে, যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয়। যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে, তাহলে ওকে নিজের ওপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে।
এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো?
না, কিন্তু এখন আমাকে এটাই করতে হবে।
এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্টান ডাবলস। ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য, অথবা আগুনের রিংয়েও ফেলতে পারে। তুমি
তুমি অনেকটাই ভারী, আমার মনে হয় আমাদের পাওয়ারটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা উচিত,
ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে।
মধ্যিখানে একদম।
হ্যাঁ।
হ্যাঁ,
ও ভাই, ও এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে?
ও ভাই, হ্যাঁ, খুবই নার্ভাস লাগছে। দেখা
ও, এটা দারুণ হতে
গুড লাক ভাই।
যাক কি হয়।
চলেছে। Three two one fire! ও
ঠিক জায়গায় পড়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
একদম মাঝখানে পড়েছে।
ইয়া,
পরের স্টান ডাবলকে নিয়ে এসো।
পাওয়ারটা একটু বাড়াতে চাই,
ঠিক আছে, ঠিক আছে।
আর এটাকে একটু ওপরেও তুললাম।
তোমার কি মনে হচ্ছে ব্লু?
আর কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো কি হবে।
আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে।
অল the best ভাই।
চলো শুরু করো, শুট করো ক্যানন। ও ও
ও না, এটা হয়নি।
আরেকটু পাওয়ারটা বাড়াবো, আর তারপর দেখা যাক কি হয়।
থ্রি টু ওয়ান ফায়ার! ও দাঁড়াও,
হয়ে গেছে এটা।
পড়ে কিনা। তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে।
পারতেই হবে।
Three two one fire! তিন লাখ ডলার বাজিতে রয়েছে। ও পেরেছে, ও পেরেছে।
ও পেরেছে। ইয়েস, খুব ভালো
এদিকে চলে এসো।
ইয়ে!
এরিক।
তিন লাখ পঞ্চাশ হাজার ডলার।
ও,
পরের চ্যালেঞ্জে চলো। এরিক, তোমাকে স্বাগত ডেথ ট্র্যাপ নাম্বার ফোর। তোমার পিছনে রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার আর ফায়ার ওয়ার্কে ভরা একটা ঘর, আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা। তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে?
সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে।
একদম ঠিক, একদমই তাই।
ইয়ে,
তোমার হাতে থাকবে পাঁচ মিনিট। এই হুকটাকে তোমাকে ছুটতে হবে, আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে। আর যে টাকা তুমি আনতে পারবে না, যখন টাইমার হিট করবে জিরোতে, সেটা পুড়ে যাবে। আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করবার। এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে। বাজিতে রয়েছে চার লাখ ডলার। চেঁচাও, উল্কাতে আগুন লাগাও।
উল্কাতে আগুন লাগাও, উল্কাতে আগুন লাগাও।
চেঁচাও।
Three two one, timer শুরু করো। প্রথম থ্রো। ও ও একটা ব্যাগ পেয়েছে, ও একটা ব্যাগ পেয়েছে।
আমরা একটা পেয়েছি।
ও ও সাবধানে,
ইয়া, না না, এরম করো না। আরে ভাই, আরেকটা পেয়ে গেছি ভাই।
ও মিস করেছে। তিরিশ সেকেন্ড কেটে গেছে। তুমি পারবে ভাই।
চলে আ, এই তো আরেকটা পেয়ে গেছি।
ঠিক আছে, তিন নম্বর ব্যাগ। এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক, কোনো প্রপ নয়। ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে। আমার ভয় লাগছে।
চলো ভাই,
এরিক চলো, আর তিন মিনিট আছে। তুমি ও ও মিস করেছে। যখন টাইমার হিট করবে জিরোতে, তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে, না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। এগুলো আসল ফায়ারওয়ার্ক।
পেয়েছি।
ও দু লাখ ডলার ইতিমধ্যে এনে ফেলেছে। ঠিক আছে চলো।
দু লাখ, এটা ধরো।
তাই অর্ধেক সময় কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে। এখন ও আবার মিস করলো।
আরে ভাই, আহ
ও এটা আটকে গেছে, এটা আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, এখানে এখনো আরো দুটো আছে।
অন্য হুক দাও। হ্যাঁ,
ও My god, তুমি সময় নষ্ট করছো।
thank you.
এইভাবে চললেও সব টাকা আনতে পারবে না।
না না না, এরকম কথা বলো না জিমি, বলো না এসব।
ছোড়ো ছোড়ো। Oh my god, oh my god, oh Eric, ও না এরিক, আমার মনে হচ্ছে না তুমি সব টাকা আনতে পারবে।
হ্যাঁ আমি জানি। আরে আমি তো দড়িটা পা দিয়ে রেখেছি।
আরে ও দড়িতে পা দিয়ে দিয়েছে। এই তো একটা পেয়েছে, আর দু মিনিট বাকি আছে, তারপরেই সবকিছু উড়ে যাবে।
চলো, চলে এসো,
তার আগে আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে।
এসো।
ও মাই গড, সেকেন্ড,
জিমি, এটা এটা রাখো,
আর একটাও আটকে দিলে।
ওটাও আটকে গেছে।
চলো ভাই, তুমি পারবে, আমি তোমাকে সাহায্য করছি একটু। চলো ছোড়ো। আরে কি করছো?
আরে ওই কাঠটায় ধাক্কা খেয়ে ছিটকে গেল।
ঠিক আছে।
চলো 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 জিমি, আমাদের এটা করতেই হবে।
ও না, আমিও মিস করলাম। এটা তো খুবই কঠিন। আর তিরিশ সেকেন্ডও বাকি নেই, আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে। আমি মজা করছি না, ওই উল্কাটা এক্ষুনি পড়বে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
আর একটা পেয়েছি, এটাই শেষ মনে হয়।
ঠিক আছে টানো,
তাড়াতাড়ি
তোমাদের এবারে বেরোনো উচিত।
চলো চলো।
এসো।
ঠিক আছে, চোদ্দ সেকেন্ড, তেরো সেকেন্ড।
এবার ঠিক আছে।
ও ও ওই উল্কাটা দশ সেকেন্ডের মধ্যেই পড়বে।
আমাদের কি যেতে হবে জিমি?
ছাড়ো, চলো শিল্ডের পেছনে।
ঠিক আছে, চলো চলো চলো।
আর কিছু করো না, চলো চলো তাড়াতাড়ি চলো। ও ওকে ঠিক আছে।
হ্যাঁ এসো, ভেতরে ঢোকো, দরজা বন্ধ করো।
ও ও ঠিক আছে।
ও মাই গড, এক্ষুনি পড়বে।
ও ও
ও ভাই, ও
ও মাই গড, ঠিক আছে, কিন্তু ও এক লাখ ডলার হারালো, কিন্তু আরো সুযোগ আছে টাকা জেতার। চলো এবার পরের ট্র্যাপে যাওয়া যাক।
চলো যাও যাক।
যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে, তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। এরিক, স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম।
আহ
এটা সেই ঘর, ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার।
আমরা এই ঘরটায় কি করছি? আমার এটা পছন্দ নয়।
ঘরটায় আগুন জ্বালিয়ে দাও।
আরে ভাই,
ঘরে এখন আগুন জ্বলে গেছে, আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে।
ও ও ও
কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার brand new Jack Link's Mister Beast beef stick তোমার ভালো লাগে।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
এটা আমার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট জ্যাক লিংকস এর সাথে। তোমার কেমন লাগলো বলো?
ওরা সত্যি খুব ভালো খেতে ভাই,
আর না, মনে হচ্ছে না তুমি সত্যি বলছো। আমি তোমার দড়ি কাটছি, দাঁড়াও, আর একটা জিনিসও আছে।
ভালো খেতে।
তোমার আমাদের প্যাকেজিংটা কেমন লেগেছে?
আরে কি করছো? এটাও খুব ভালো, রংগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ মানে এদিকটা একটু দেখো, সত্যি এখানে খুব গরম লাগছে। না তুমি মুক্ত, চলো এখান থেকে টাকা বের করো।
ও ভাই, এবার টাকাগুলো নিতে হবে, নিতে হবে, চলো।
আরে বিফ স্টিকটা
এই বিফ স্টিকটা নাও, চলো।
হ্যাঁ, বিফ স্টিক।
তুমি মরতে চাও?
বেরিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
তুমি সার্ভাইভ করলে আর একটা ডেথ ট্র্যাপ জিতে নিলে সাড়ে তিন লাখ ডলার।
করা যাবে না।
আশা করি এরিক অনেক প্রোটিন পেয়েছে, কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে। স্বাগত তোমায় ট্র্যাপ নাম্বার সিক্স এ। এরিক, তোমার কি মনে হচ্ছে এটা কি হবে? এখানে শুধুমাত্র আগুনই নেই, আর একজনও আছে। এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে, যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো, তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো, তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার, তোমার বেস্ট ফ্রেন্ড প্যাট।
ভাই কেমন আছো ভাই?
কেমন আছো?
আশা করি তুমি এটার জন্য রেডি হয়ে আছো।
তুমি আর তোমার বেস্ট ফ্রেন্ড প্যাট এই ডেথ ট্র্যাপটা সার্ভাইভ করবে একসাথে। আমি বুঝিয়ে বলছি, আগে আমি ওপরে টেলিপোর্ট হয়ে যাই।
ঠিক আছে, চলো, আমরা পারবো ভাই।
এই ডেথ ট্র্যাপ নাম্বার সিক্স এ এরিক আর তার বেস্ট ফ্রেন্ডকে একসাথে চেনে বাঁধা হবে। বেঁধে দাও ছেলেরা।
সব সময় একটা বাধা থাকবে। এটা কিন্তু খুব ছোট। এটা সত্যিই খুব ছোট।
এরিক আর তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাঁধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে, আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ। আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি, যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো। আরো একটা জিনিস, যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও, ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু। থ্রি টু ওয়ান, শুরু করো। ঠিক আছে, ওরা উঠতে শুরু করেছে,
আস্তে আস্তে সাবধানে ওঠো এরিক, সাবধানে।
চলো প্যাট, প্ল্যাটফর্মটা নড়ছে।
ওরা প্রথম পঞ্চাশ হাজার পেয়ে গেছে।
ও দারুণ ভাই,
ওকে এরিক, আমরা এটা পারবো।
ওরা দুটো ব্যাগ পেয়ে গেছে।
সাবধানে যাও। দাঁড়াও, আমাকে আগে ব্যাগটা নিতে দাও।
আমি উপরে উঠছি।
ও, ওরা খুব ভালো করছে।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি কি আমার দিকে একটু আসতে পারবে? পেয়ে গেছি,
আরে ওরা তিনটে ব্যাগ পেয়ে গেছে।
সাবধানে ওটা বার করো। এটা কিন্তু নড়ছে, ভালোই নড়ছে।
আসছি, হয়ে যাবে। চলো
রেখে দাও এবার।
চলো ভাই।
ঠিক আছে, এবারে উপরে চলো, চলো
হ্যাঁ হ্যাঁ, একটু আমার দিকে এসো।
যাও এরিক, কতটা ঢিল দিতে হবে আমাকে বলো।
চলো, পেয়ে গেছি।
চলে এসো, চলে এসো, এসো।
এটা হলো শেষ ব্যাগ, এক্সট্রা পঞ্চাশ হাজার ডলার।
এই জায়গাটা কিন্তু আরো চওড়া।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, এটাই শেষ। সাবধানে খেলতে হবে এরিক, এখানে এসে হারতে পারবো না।
পড়ে যেও না।
আমি পড়ে যাব না।
এই তো, এই তো
ও শেষেরটাও পেয়ে গেছে।
হ্যাঁ, এখানে রেখে দাও। হ্যাঁ, এই তো।
ওরা টাকা সিকিউর করে নিয়েছে, কিন্তু ওদেরকে এখনো ওপরে উঠে আসতে হবে।
এটা ওরা পেরে যাবে। চলো।
চলো ভাই, আর একটুখানি।
ঠিক আছে।
ও মাই গড, ওরা পৌঁছে গেছে, ওরা পৌঁছে গেছে।
ও মাই গড, ওরা পেরেছে।
ইয়েস!
আমরা পেরেছি ভাই।
ও, তোমরা দেখতে পাচ্ছ ওরা
ও,
আমরা এখন প্ল্যাটফর্মের ওপরে।
পেরেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমরা পেরেছি ভাই, আমি জানতাম পারবো।
এই পুরো ভিডিওর সব থেকে কঠিন ট্র্যাপ, যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে। ঠিক আছে, চোখের কাপড়টা খুলে ফেলো। স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে। একটা অবস্টাকেল কোর্সের মতো, যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে, যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে।
মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন?
কারণ অবস্টাকেল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যাননে শুট করা দিয়ে, তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে, তারপর সুইঙ্গিং হ্যামারগুলো থেকে বাঁচতে হবে, আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে, আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে। সময় শেষ চ্যালেঞ্জের। কোনো প্রশ্ন আছে? কিছু চাইলে জিজ্ঞাসা করতে পারো ক্যাননটা শুট করবার আগে আর টাইমার শুরু হবার আগে।
আর একটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই? এত কম সময় একটু চাপ লাগছে।
এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় চাইছো?
মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো।
আসলে আমি ওটা করতে পারবো না। আমরা শুরু করব।
চলো শুরু করি। Three two one.
Fire করো। আর টাইমার শুরু হয়ে গেছে। ঠিক আছে, ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে, আর ওই মাত্র জলে পড়লো। যদি ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে। টাইমার পজ হয়ে গেল। তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে। ও প্রথম সেফ জোনে আছে। সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে।
সোজা লাফাবো, একদম মাঝখান দিয়ে যাব। চলো যাওয়া যাক।
ঠিক আছে, ও বেরিয়ে গেছে। টাইমার আবার শুরু হয়ে গেছে। প্রথম রিং। ও ও যাচ্ছে, ও যাচ্ছে, ও পড়ে গেছে।
এর মধ্যে দিয়ে যেতে হবে, ওর তলা
রিং এর মধ্যে
এটাই
দিয়ে নয়।
দিয়ে।
আমি চিন্তা করছিলাম, ওর সময় নষ্ট হয়ে যাচ্ছে। এরিক, তুমি পারবে। লাস্ট রিং বাকি। সেফ জোনে যাও তাড়াতাড়ি, সেফ জোনে যাও। ঠিক আছে, এই তো ও শুরু করেছে। ঠিক আছে, এই প্ল্যাটফর্মগুলো নড়ছে, পড়ে যেও না। দেখে সহজ মনে হলেও এটা বেশ জটিল জায়গা। প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে, নিচে আটকানো নেই। ও বেরিয়ে গেল, সেফ জোনে পৌঁছে গেছে। ঠিক আছে, আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে, কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট।
ও ও ভাই,
এর পরের পার্টে অনেকটা সময় লাগতে পারে। আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না, তাতে তুমি মারা যেতে পারো। তাই কোর্সের এই পরের পার্টটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে। তুমি ডান দিকে তাকালে একজোড়া গগলস দেখতে পাবে। তোমাকে হয়তো ওগুলো পরতে হতে পারে, কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে।
চলো ভাই।
ও শুরু করে দিয়েছে।
ও জলে ঝাঁপ মারলো। ও যেন আগুনের মাঝখানে না ওঠে।
ওর হাতে আর মাত্র তিরিশ সেকেন্ড আছে। ও এখন কোথায়?
আমি ওকে দেখতেই পাচ্ছি না।
কোথায় ও? ওই তো ওখানে। উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। যতক্ষণ না উঠবে টাইমার স্টপ হবে না। এসো এসো, উঠে এসো, দড়িটা ধরে উঠে এসো। ঠিক আছে, এবার থামাও, থামাও।
ও, সতেরো সেকেন্ড বাকি আছে।
ও
ঠিক অংশে এসে আমরা চাইবো তুমি এই ফায়ার প্রুফ স্যুটটাকে পরে নাও, কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়েই দৌড়াতে হবে।
পুরো সময় আগুনের মাঝখান দিয়ে আসবে কি করে?
Good luck ভাই।
এটা পারবো ভাই।
এই মানুষটা তো পাগল। এই স্যুটটা কিছুক্ষণের জন্য আগুন আটকে দেবে। তোমাকে এটা ভালো করে পরে নিতে হবে। কম সময় বাকি আছে, ও কি পারবে এটা করতে?
থ্রি টু ওয়ান, চলো।
ও সেফ জোন ছেড়ে বেরিয়ে গেল।
ও ও পেরেছে ভাই।
ও ও, ওর গায়ে আগুন লেগে গেছে। নেভাও, নেভাও, আরে নেভাও তাড়াতাড়ি। আরে এখনো আগুন জ্বলছে, ওর গায়ে আগুন লেগেছে। এরিক অফিসিয়ালি জিতে নিয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার।